চাঁদপুর জেলার স্বর্ণপদকপ্রাপ্ত সাবেক শ্রেষ্ঠ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ২ নং উত্তর আলগী ইউনিয়নের উন্নয়নের পথিকৃৎ চেয়ারম্যান আব্দুর রহমান মিয়াজির মানবিক ও সামাজিক কাজ অব্যাহত রাখার উদ্দেশ্যে চেয়ারম্যান আব্দুর রহমান মিয়াজী ফাউন্ডেশনের আত্মপ্রকাশ উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। ৩ জানুয়ারি চাঁদপুরের হাইমচর উপজেলা মহজমপুর চেয়ারম্যান আব্দুর রহমান মিয়াজী প্রতিষ্ঠিত এতিমখানা ও মাদ্রাসায় চেয়ারম্যান আব্দুর রহমান মিয়াজির সুযোগ্য সন্তান ইব্রাহিম খলিল শামীম এই ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করেন।
আব্দুর রহমান মিয়াজি ফাউন্ডেশনের হাইমচর উপজেলা কর্তৃক আয়োজিত মেডিকেল ফ্রি সার্ভিস টিম এর জন্য আমরা ভালো ভালো ডাক্তারের সুব্যবস্থা করেছি।
চেয়ারম্যান আব্দুর রহমান মিয়াজী ফাউন্ডেশন এর আত্মপ্রকাশে ফ্রি মেডিকেল ক্যাম্পে এলাকার প্রবীণ রাজনীতিবিদ, সমাজসেবক, গণ্যমান্য ব্যক্তিবর্গ, শিক্ষক, প্রান্তিক স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত সাধারণ জনগোষ্ঠী এই ফ্রি মেডিকেল ক্যাম্পে উপস্থিত থাকেন।
আমি এখানে আব্দুর রহমান মিয়াজির বাড়াতে ডাক্তার দেখাতে আসছি। আশা করি আল্লাহ এই উসিলে আমাকে সুস্থ করবো। আমি ডাক্তার এখানে দেখিয়ে যাব সবসময়।
অর্থোপেডিক্স বিভাগ, কার্ডিওলজি বিভাগ, রেসপিরেটরি বিভাগ, ডায়াবেটিস বিভাগ সহ আলাদা আলাদা বিভাগে এখানে আসা চিকিৎসকরা বিভিন্ন রোগীকে চিকিৎসা দিয়ে থাকেন। শ্বাসকষ্টের রোগী এখানে বেশি দেখা যায়।
শ্বাসকাশ, তারপরে প্রেশার, ডায়াবেটিস নিশানো নাই।
চেয়ারম্যান আব্দুর রহমান মিয়াজি ফাউন্ডেশনের কর্ণধার ইব্রাহিম খলিল শামীম বলেন, এলাকার অসহায় মানুষের পাশে থাকার জন্যই আমাদের এই ফাউন্ডেশনের আত্মপ্রকাশ।
আসলে আব্বার যে কাজগুলো, সামাজিক এবং মানবিক যে কাজগুলো উনি করেছেন মানুষের জন্য, তা আমরা আমাদের পরিবার, আমাদের আত্মীয় স্বজন যারা আব্বাকে ভালোবাসেন, সবার পরামর্শ, সবার সহযোগিতায় আমরা এই ফাউন্ডেশনে যাত্রা শুরু করেছি। ইনশাআল্লাহ আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আব্বা যে মানবিক কাজগুলো করেছেন, অসহায় হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াতেন, উনি হাইমচর উপজেলায় চাঁদপুরে সর্বপ্রথম শিক্ষার বিনিময়ে খাদ্য এই কর্মসূচি চালু করেছেন। হাজার হাজার স্কুল থেকে যারা ঝরে পড়ে যেত, পড়াশোনা করতেন, তাদেরকে উনি স্কুলমুখী করেছিলেন। এবং উনি উত্তর আলগী ইউনিয়নকে শতভাগ বৃক্ষরোপণ, শতভাগ স্যানিটাইজেশন, অনেকগুলো পুরস্কার উনি পেয়েছিলেন। উনি দেশে বিদেশে যাওয়ার অনেকগুলো সুযোগ পেয়েছিলেন। তা আমরা চাই মানুষের এই উন্নয়ন, মানুষের জনকল্যাণ কাজগুলোকে অব্যাহত থাকুক। আমরা এই ফাউন্ডেশনের মাধ্যমে ইনশাল্লাহ ভবিষ্যতে সবার সহযোগিতা নিয়ে, হাইমচরবাসীর সহযোগিতা নিয়ে আমরা এই ফাউন্ডেশন চালাবো ইনশাল্লাহ। জনকল্যাণমূলক দেশে মসজিদ, মাদ্রাসা, মন্দির, সকল শ্রেণী পেশার মানুষদেরকে নিয়ে আমরা এই জনকল্যাণ কাজগুলো চালিয়ে যেতে চাই। আর ইনশাল্লাহ আমি সব হাইমচর উপজেলার এবং সবাই যারা আব্দুর রহমান মিয়াজিকে ভালোবাসেন, আমি সবার সহযোগিতা চাই, সবার দোয়া চাই। এবং ইনশাল্লাহ আপনাদের সবার সহযোগিতায় আমি বিশেষ করে সাংবাদিক ভাইদের ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা অনেক আন্তরিকতা নিয়ে ওনাদের যে দায়বদ্ধতা, সামাজিক দায়বদ্ধতা, দেশের দায়বদ্ধতা, তারা আব্দুর রহমান ফাউন্ডেশনের অনুষ্ঠানে এসে সেই প্রমাণ দিয়েছেন যে হাইমচর উপজেলার সাংবাদিক ভাইয়েরা আন্তরিক, তারা দেশ ও মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে পাশে থাকেন।
আজকে তার প্রমাণ সাংবাদিক ভাইরা রেখেছেন। আমি আশা করি ভবিষ্যতে আমাদের সকল মানবিক কাজে, সামাজিক উন্নয়নের কাজে ওনার পাশে থাকবেন এবং আমাদের সহযোগিতা করবেন, পরামর্শ দিবেন। আপনাদের পরামর্শ সহযোগিতায় ইনশাআল্লাহ আমরা হাইমচরকে একটি সমৃদ্ধ, সুন্দর, শিক্ষিত, সুনাগরিক এবং হাইমচর উপজেলা হবে একটি আধুনিক হাইমচর উপজেলা হবে ইনশাআল্লাহ। আমরা ফাউন্ডেশনের পক্ষ থেকে সেই চেষ্টা করব। আব্দুর রহমান মিয়াজি 1995 সালে উনি শ্রেষ্ঠ চেয়ারম্যান হিসেবে স্বর্ণপদক পেয়ে, চাঁদপুর জেলার শ্রেষ্ঠ চেয়ারম্যান হিসেবে স্বর্ণপদক পেয়েছিলেন। উনি বাংলাদেশের সরকারের, তৎকালীন সরকারের, উনি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের পক্ষ থেকে উনি বিভিন্ন জেলা, ঢাকার বিভিন্ন বড় বড় ফাইভ স্টার হোটেলগুলোতে সেমিনার হয়েছে, উনি গিয়েছিলেন। উনি বিদেশে যাওয়ার, বিশ্বের 60টি দেশে যাওয়ার উনি প্রস্তাবনা পেয়েছিলেন। উনি অনেকগুলো দেশে সুযোগ পেয়েছিলেন। উনি শিক্ষা, নারী উন্নয়ন, স্যানিটাইজেশন, বৃক্ষরোপণ সহ অনেকগুলো সামাজিক কাজ যেগুলো পিছিয়ে পড়া অন্যান্য এলাকা হয়নি, উনি এই কাজগুলো করেছিলেন, এই জন্য উনি স্বর্ণপদক পেয়েছিলেন।